রাসূলের অবমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। আল্লাহ নবীর প্রতি যদি তোমার ভালোবাসা থাকে, তুমি কি করে তাহাজ্জুদের গল্প শোনাও, তুমি আমাদেরকে কোরআন তিলাওয়াতের গল্প শোনাও, তাহলে তুমি কি করে বিশ্বের কুখ্যাত শাতেমে রাসূলকে তুমি চুম্বন করো, নাউজুবিল্লাহ, কিংবা তাকে তুমি চুম্বন করতে দাও। একটু আগে দুষ্টামি করে খাইতেছিলাম অলিউর ভাইয়ের বাসায়, নামাজের ফতোয়া দিতেছে অলিউর ভাই। আমি বললাম, ভাই আল হারামাইন রে আপনার দায়িত্ব দিলাম, অন্তত মাসআলা দেওয়ার দায়িত্ব রাম করে দিয়ে দেন। মানে যার যেই কাজ, আমি নেত্রকোনার একটা কথা বলে, যেই কাজ যারে সাজে সে না করলে গাবলা বাজে, যেই কাজ যারে সাজে সে না করলে গাবলা বাজে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, মাকাম, মর্যাদা সুবহানাল্লাহ, আল্লাহর পরে পৃথিবীতে আল্লাহ পাকের পরে সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আপনি যদি আল্লাহর গুণগুলো রসুলকে দিয়ে দেন তাহলে শিরিক হয়ে যাবে। কি হয়ে যাবে? এটা সুন্নাহ না, এটা খিলাফ। এটা বরং আল্লাহর রসুলকে অতিরিক্ত ভালোবাসতে গিয়া আপনি বরং আল্লাহর নবীর পথ থেকে আদর্শচ্যুত হয়ে গেলেন। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম ভালোবাসতো কি বাসতো না? বলেন না, বাসতো কি বাসতো না? কম না বেশি? যুদ্ধের ময়দান থেকে সাহাবায়ে কেরাম আসতেছেন, পথের মধ্যে বাচ্চা ছেলে ডাক দিছে। সাহাবায়ে কেরামের মধ্যে থেকে একজন কেউ বললেন যে তোমার তো বাবা মারা গেছে। সুবহানাল্লাহ। বলতেছে, চাচা আপনাকে তো আমার বাবা মারা গেছে কিনা জিজ্ঞেস করি নাই, বলেন না আমার রসুল কেমন আছে। স্ত্রী রাস্তায় দাঁড়ায় আছে, সবাই ভাবতেছে তার স্বামীর জন্য। একজন বলল যে আপনার স্বামী তো জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। বলে যে ভাই আপনাকে তো আমার স্বামীর কথা জিজ্ঞেস করি নাই, বলেন না আমার রসুল কেমন আছে। সুবহানাল্লাহ। হযরত জুলাইবিব আল্লাহর নবীর এক সাহাবী, খুব প্রিয় সাহাবী, নাম হলো জুলাইবিব। খুব কালো, দেখতে খুব কালো মানুষ ছিলেন, কালো ধুলাবালি মিশ্রিত, মসজিদে নববীর সামনে পড়ে থাকতেন। জামা কাপড়গুলো খুব উস্কো কুস্কো, ধুলাবালি মাখা একটা মানুষ, টাকা পয়সা ওইরকম নাই, বাড়ি গাড়ি নাই, ব্যাংক ব্যালেন্স নাই।
কিচ্ছু ছিল না ওনার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে বলতেন, ইয়া জুলাইবিব, তুমি কি বিয়েটা করবে না? আল্লাহ নবীর সাহাবী হযরত জুলাইবিব বলতেন, আমাকে কে বিয়ে করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকবার বললেন, ইয়া জুলাইবিব, তুমি কি বিয়েটা করবে না? হযরত জুলাইবিব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালো মানুষ, আমার দেখতেও ভালো না, টাকা পয়সাও নাই, জামা কাপড়ের যে অবস্থা, আমার বাবারও সম্পদশালী না, তা আমাকে কে বিয়ে করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিরকুট দিলেন, চিরকুট লিখিত, বললেন ওই বাড়িতে, আনসারের বাড়িতে গিয়া আমার এটা দেখাবা। উনি সেটা নিয়ে গেলেন, ওই বাড়িতে গিয়া ওই বাড়িতে যে মালিক তার হাতে দিলেন। মূলত একটা আনসার সাহাবী উনি, এবং ওই আনসারের কন্যা তৎকালীন আরবে অনেক সুন্দরী সম্ভ্রান্ত পরিবারের, সুন্দরী প্লাস সম্ভ্রান্ত আনসার, এমন একজনের মেয়েকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের প্রস্তাব দিয়ে পাঠালেন। আমার কথা কি বুঝতেছেন আপনারা? শোনা যাচ্ছে? কেমন ব্যক্তি, কেমন ব্যক্তি? চেহারাটা কালো, চুলগুলো উস্কো কুস্কো, গায়ের মধ্যে জামার মধ্যে ময়লা, এমন একটা লোকের বিয়ের প্রস্তাব আরবের সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী রমণীর কাছে। ওই মেয়ের বাবা মা হযরত জুলাইবিবের দিকে এভাবে তাকাইলেন, তাকায়া অবাক হয়ে গেলেন যে এর সাথে দিব আমাদের মেয়েকে বিয়ে, মানে এরকম একটা আচরণ। ঘর থেকে আওয়াজ আসলো, হে আমার বাবা, হে আমার মা, যদি সত্যি আমার পয়গম্বর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঠায়া থাকেন আমার বিয়ের জন্য, তবে আমি এই বিয়েতে রাজি। যদি আমার প্রিয় ভাইরা আমার, আমি ইনশাআল্লাহ 4:20-এর মধ্যে ছেড়ে দিব, ওযু করতে হবে এই জন্য, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, হযরত জুলাইবিবের ঘটনা বলতেছিলাম। আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরকুট নিয়ে ওই বাড়িতে গেলেন। মেয়ের বাবা মা এভাবে তাকায় রইলেন, মানে একেবারে পুরা শরীর দেখতেছেন। এই মুহূর্তে ঘর থেকে আওয়াজ আসলো, মা, যদি আমার রসুল আমার বিয়ের প্রস্তাব দিয়ে পাঠায় থাকে, তাহলে আপনি তাকে জানায় দেন যে আমি এই বিয়েতে রাজি। সুবহানাল্লাহ। কেমন লোক, চেহারাটা কালো, গায়ের জামা কাপড় ধুলাবালু, একেবারে মসজিদ নববীর সামনে ধুলাবালিতে পড়ে থাকতেন, এমন একটা মানুষ।
তৎকালীন আরবের কোনো সম্ভ্রান্ত পরিবারের কেউ না, এমনকি তার বাবা মারও কোনো সম্পদ ছিল এরকম না। ওই মেয়ের বাবা বলল, মা একটু বের হইয়া দেখ ছেলেটাকে তারপরে বল, বের হইয়া দেখে তারপরে বল। মেয়েটা আবারও বলল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পাঠিয়ে থাকেন আমি দেখতেও চাই না। সুবহানাল্লাহ। হযরতে জুলাইবিব আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর কথায় নিজের বিয়ের কোনো আশা ছিল না, টাকা পয়সা ছিল না। হযরতে জুলাইবিব আরবের সুন্দরী রমণীকে পায়া গেলেন, বিয়ে হয়ে গেল। এবার একটা যুবক এবং একটা যুবতীর সব চাইতে আকর্ষণীয়, সব চাইতে গুরুত্বপূর্ণ রাত, গুরুত্বপূর্ণ সময়, স্ত্রী তার স্বামীর জন্য অপেক্ষা করতেছে। এমন সময় আওয়াজ আসলো, হাইয়া আলাল জিহাদ। এমন সময় আওয়াজ আসলো, হে মুজাহিদরা, হে সাহাবায়ে কেরাম, জিহাদের দিকে আসো। এখন তো হাইয়া আলাস সালাহ বলি, সাহাবায়ে কেরাম হাইয়া আলাল জিহাদ বলে ডাক দিতেন জিহাদের দিকে। আল্লাহর নবীর সাহাবী হযরত জুলাইবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় দ্বীনের জন্য, ঈমানের জন্য, ঈমানের ডাকে যেই ব্যক্তি বিয়ে করার সামর্থ্য ছিল না, যেই ব্যক্তি বিয়ে করতে পারবে এটা নিজে কল্পনাও করে নাই, এমন একজন মানুষ শুধু বিয়েই করতে পারে নাই, আরবের সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী রমণীকে পেয়েও জিহাদের ডাক আসার সাথে সাথে তরবারিটা নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। ঘরে সুন্দরী বউ অপেক্ষায়, ওদিকে আল্লাহ এবং তার রাসূলের ডাকে তিনি সাড়া দিয়ে তরবারি নিয়ে ময়দানে চলে গেলেন। শুধু চলেই যান নাই, ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করতে করতে হযরতে জুলাইবিব শহীদ হয়ে গেলেন। এবার প্রিয় হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানের মধ্যে গিয়ে এইভাবে ঘুরতেছেন, খুঁজতেছেন, কি জানি খুঁজতেছেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ কি খুঁজেন? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়া বলে, আমার ভাই কোথায়?
আমার ভাই কোথায়? সাহাবায়ে কেরাম বলে, রাসূলুল্লাহ আমরা তো এখানে। বলে আমার ভাই জুলাইবিব কোথায়? সুবহানাল্লাহ, আমার ভাই জুলাইবিব কোথায়? কি ভালোবাসা রাসূলের জন্য ছিল, সুবহানাল্লাহ। সুন্দরী বউকে রেখে মুহাম্মদ বিন মাসলামা, আল্লাহর নবীর এক সাহাবী মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু। আরে রসুল কেনই বা ভালোবাসবে না রসুলকে? সুবহানাল্লাহ। मैदान महशर में नबी ने फरमाया जब जहन्नम आएगी और एक चीख मारेगी। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাসরের ময়দানে যখন জাহান্নামকে হাজির করা হবে, এমন জোরে এক বিকট আওয়াজ জাহান্নাম দিবে যে চিৎকারে ওই আওয়াজে মানুষ দাঁড়ানো থেকে হুট করে বসে যাবে। তো ভয়ঙ্কর আওয়াজ, আওয়াজের সাথে সাথে হাঁটু গেড়ে দিয়ে, একবার আমি যদি দাঁড়ায় দেখাইতে পারতাম, হাঁটু গেড়ে দিয়া বসে যাবে মানুষ, হাঁটু গেড়ে দিয়া বসে যাবে। উপরের দিকে তাকায় বলতে থাকবে, ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান মেরি জান, আল্লাহ আমারে বাঁচান আমারে বাঁচান। বাবা দরকার নাই, ভাইয়ের দরকার নাই, মা বলবে সন্তানের দরকার নাই। এটা সাধারণ মানুষ না রে ভাই। হাদিসের মধ্যে আসছে সাহাবাই কেরাম, ওলি আউলিয়া, গাউস কুতুব সবাই বলতে থাকবে ইয়া রব, জাহান্নামের চিৎকারের ভয়ে নফসি নফসি, আল্লাহ মেরি জান, আল্লাহ আমারে বাঁচান। নবী, সাহাবাই কেরাম, ওলিয়া উলিয়া তো আছেই, নবী আলাইহিস সালামরা পর্যন্ত ইয়া রব নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচান আমারে বাঁচান। আদম আলাইহিস সালাম নফসি নফসি, নূহ আলাইহিস সালাম নফসি নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম নফসি নফসি, দাউদ, মুসা, ঈসা, ইলিয়াস, শীশ, লোত, ইসহাক, ইউনুস, ঈসা, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম ইয়া রব নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচান আমারে বাঁচান, আল্লাহ আমারে বাঁচান আমারে বাঁচান। এই মুহূর্তে ময়দান থেকে একটা আওয়াজ আসবে, ইয়া রব উম্মতি উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ, উহিব্বুকা ইয়া রব, সুবহানাকা ইয়া রব, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। আমার আপনার জান কুরবান হোক আল্লাহ রসুলের জন্য, বলেন আমিন। সবাই হয়রান হয়ে যাবে, পেরেশান, হাই হাই এই কোন লোক যে জাহান্নামের ভয়েও নিজের কথা বলে না, উম্মতের কথা বলে। সবাই তাকায় দেখবে এ তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীরে যদি কেউ কটূক্তি করে, গালি দেয়, সেই নবীরে নিয়ে ব্যঙ্গচিত্র বানায়, কলজাটায় সহ্য হয়? হ্যাঁ, কথা কন না, সহ্য হয়? ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো পৃথিবীর বর্তমান পৃথিবীর সবচাইতে কুখ্যাত শাতেমে রাসূল।
যে বদমাশ ফ্রান্সের বড় বড় বিল্ডিং এর উপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেট পেট মুবারককে বিকৃত কইরা ফ্রান্সের বড় বড় বিল্ডিং এ প্রজেক্টর লাগায়া মানুষকে দেখায়, নাউজুবিল্লাহ। এই বদমাইশ পৃথিবীর কুখ্যাত শাতিম রাসূলকে তোমার নেত্রী বাংলাদেশে লাল গালিচা সংবর্ধনা দিয়ে নিয়ে আসে। শুধু সংবর্ধনা দিয়ে নিয়ে আসে না, ওই এমানুয়েল ম্যাক্রোর সাথে গালে গাল লাগায় চুম্বন পর্যন্ত করে। নাউজুবিল্লাহ। এগুলা কি বানোয়াট কথা নাকি মিডিয়ার মাধ্যমে দেখা গেছে? মিডিয়াতে দেখা গেছে কি যায় নাই? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য কবির ভাষায় বলতে হয়, রাসূলের অবমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। আল্লাহ নবীর প্রতি যদি তোমার ভালোবাসা থাকে, তুমি কি করে তাহাজ্জুদের গল্প শোনাও, তুমি আমাদেরকে কোরআন তিলাওয়াতের গল্প শোনাও, তাহলে তুমি কি করে বিশ্বের কুখ্যাত শাতেমে রাসূলকে তুমি চুম্বন করো, নাউজুবিল্লাহ, কিংবা তাকে তুমি চুম্বন করতে দাও? এই তাহাজ্জুদের গল্পের কোনো লাভ আছে? আল্লাহর রসুলকে যে কটূক্তি করে ব্যঙ্গচিত্র বানায়, তার সাথে যদি কেউ সম্পর্ক তৈরি করে, তাহলে সে কি ইমানের মধ্যে থাকবে? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম সহ্য করতে পারতেন না। যশোরেও এই ঘটনাটা বলেছিলাম, সহ্য করতে পারতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক লোক গালি দিত, কাব বিন আশরাফ, নাম কি? কাব বিন আশরাফ ইহুদিদের বড় নেতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী মুহাম্মদ বিন মাসলামা দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ আতুহিব্বু আন তাকতুলাহু, আপনি কি পছন্দ করেন যে আমি তাকে হত্যা করি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমার অনুমতি দেন, আমি কাব বিন আশরাফরে হত্যা করব, আমার অনুমতি দেন, কিন্তু আমাকে কাবের সাথে একটু গল্প করার, মানে তার একটু পাম দেওয়ার, বানায় সিনায় গল্প করার অনুমতি দিয়ে দেন। আল্লাহ রসুল বললেন অনুমতি দেওয়া গেল। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যায় ইসলামে যুদ্ধের জন্য, যুদ্ধনীতির জন্য কৌশল অবলম্বন করা জায়েজ। কারণ কৌশল অবলম্বন করা ছাড়া আপনি শত্রু পক্ষের কাউকে আপনার সব কথা বলে দিলে আপনি যুদ্ধ করতে পারবেন? প্রিয় ভাইরা আমার, মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু গেলেন, গিয়া কাব বিন আশরাফকে বললেন, কাব, আমরা তো বড় বিপদে আছি। কয় কি, কেমন বিপদ? কয় আর বলিও না, মুহাম্মদ রে নিয়ে বড় বিপদে আছি। নাউজুবিল্লাহ। যাকাতের টাকা আর এই কি বলে সদাকার টাকা নিতে নিতে আমরা শেষ পুতুর হয়ে যাচ্ছি, আমাদেরকে কিছু মাল সম্পদ দাও। ওই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আগে অনুমতি নিয়ে আসছে, কিছু গল্প করবে, কিছু মাল কিছু সম্পদ আমাদেরকে কর্জা দাও। কাব বিন আশরাফ বলে, কর্জা দিতে পারি, একটা শর্ত আছে, আমার কাছে কিছু বন্ধক রাখতে হবে। মুহাম্মদ বিন মাসলামা বললেন, কি বন্ধক রাখবো? কাব বিন আশরাফ কয়, তোমার বউরে বন্ধক রাখো। এর চেহারা যেই বড় ছিল, বিশাল দানব আকৃতির লোক, দানব আকৃতির। মুহাম্মদ বিন মাসলামা বলেন, তোমার কাছে বউ দেওয়া যাবে না। কয়, কি দিবা? বল্লম, তলোয়ার এগুলো জমা দিলেন, অস্ত্রগুলো দিয়ে বললেন যে তোমার কাছ থেকে খাবার নিয়ে পরে এগুলো নিয়ে যাব। বললেন, তুমি যেহেতু খাবার দিবা, খাদ্য সামগ্রী দিবা, আরো দুইজনকে নিয়ে আসি। আসলে দুইজনকে কেন আনবেন উনি? কাব বিন আশরাফকে সাইজ করতে হবে, কারণ ওর যেই বডি আর যেই সাইজ, ওরে একা একা বানানো যাবে না, এই জন্য আরো দুইজনকে নিয়ে আসলেন। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু দুইজনকে নিয়ে এসে কাব বিন আশরাফকে দ্বিতীয় আরেকটা টোপ দিলেন। বললেন, কাব, তোমার মাথার চুলের সুগন্ধি এত সুন্দর। একটা পাপ দিলেন আরেকটা, তুমি কি সুগন্ধি ব্যবহার করো, মাথার থেকে চুল থেকে এত সুন্দর সুগন্ধি আসতেছে, একটু আমাকে এই ঘ্রাণ নেওয়ার সুযোগ করে দিবা, একটু মাথাটা আগায় দিবা তোমার? যেই সাইজ, ওটার কল্লা ধরে সাইজ করতে সময় লাগবে বা কষ্ট হবে, তার গোষ্ঠীর লোকেরা চলে আসতে পারে। ইয়াহুদিদের বড় নেতা কাব বিন আশরাফ খুব খুশি হয়ে গেল গা। মোটা মানুষ, উঁচা লম্বা মানুষ, পাম দিলে এমনিতেই খুশি হয়, আরো মোটা হয়, গদগদ হয়ে যায়। এখন কাব বিন আশরাফ কল্লাটা এইভাবে আগায় দিল। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু, সুবহানাল্লাহ, হাদিসের ঘটনা এটা, এগুলো কোনো বানোয়াট কিচ্ছা কাহিনী না, হাদিস থেকে সুস্পষ্ট, মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুহাম্মদ বিন মাসলামা কল্লাটা আগায় দেওয়ার সাথে সাথে এইভাবে পেঁচ দিয়ে ধরলেন, দইরা ওই দুইজনরে বললেন, আল্লাহু আকবার বইয়া দাও এক কূপ। সুবহানাল্লাহ। কাব বিন আশরাফকে এক কূপ দিয়া সেখানে কল্লা আলাদা করে সবাই ছুট দিলেন, নাই হাওয়া, কারণ তার গোষ্ঠীর লোকেরা চলে আসতে পারে। কাব বিন আশরাফ সাইজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কৌশলের গল্প শুই না, এই ঘটনা সম্পূর্ণ শুই না হাইসা দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়বার হাসছেন ওনার দাঁত দেখা গেছে, এর মধ্যে এটা অন্যতম। যে কাব বিন আশরাফকে হত্যার পরে এই ঘটনা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে, রাসূলের সাইটের দাঁতগুলো দেখা গেছে। সুবহানাল্লাহ।
এত খুশি হয়েছে। তার মানে কি? আল্লাহর নবীর সুস্পষ্ট ঘোষণা, সুস্পষ্ট ঘোষণা, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আল্লাহর নবীকে নিয়ে যে কটূক্তি করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে গালি দিবে, তার শাস্তি ওয়াজিবুল কতল। এই দুনিয়ায় থাকবার অধিকার তার নাই, তাকে অবশ্যই তার কল্লা থেকে গারকে আলাদা করে দিতে হবে। আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস যাতে আর কেউ না করতে পারে। ও সিলেটের মুসলমান, শাহজালাল মুজাররদ ইয়ামিনীর ভূমির মুসলমান, এই ভূখণ্ডে শুয়ে আছেন শাহজালাল মুজাররদ ইয়ামিনী। ও মর্দে মুজাহিদ মুসলমানেরা, মুজাহিদরা, আমরা আপনাদের কাছে জানতে চাই, রসুলের ভালোবাসায় দ্বীনের প্রয়োজনে, ঈমানের জন্য প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত আছেননি? ও মর্দে মুজাহিদ যুবক ভাইরা, আমাদেরকে তৈরি থাকতে হবে। ভারতীয় হিন্দুত্ববাদী উগ্র এরা যেইভাবে এই ইসকন সহ হিন্দুত্ববাদী এরা যেইভাবে বাংলাদেশকে হুমকি ধমকি দিচ্ছে, যেইভাবে বাংলাদেশ দখলের, চট্টগ্রাম দখল করবে, এই কয় রংপুর দখল করবে, সিলেট নাম বলে, মাঝে মাঝে নেত্রকোনার নামও কয়, কি আশ্চর্য কান্ত দিই, কি বিপদটা আছে, মাঝে মাঝে নেত্রকোনার নামও কয়। আমি একদিন কইছিলাম এক বয়ানের মধ্যে যে দাদারা তোরা খালি আয় ইনশাল্লাহ, আমরা মর্দে মুজাহিদ যুবকদেরকে নিয়ে কেসি আর চাকু নিয়ে বয়ে থাকবো, সব দিনে মুসলমানি করে ছেড়ে দিব ইনশাল্লাহ। রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন না? শাহাদাতের জন্য তৈরি আছেন তো ইনশাল্লাহ? প্রয়োজনে জীবন দিব, ভারতের গোলামি করব না। আমরা ভারতের গোলাম নই, আমরা আল্লাহর গোলাম। গোলামি হবে কার? ভারতের, ইসরায়েলের, আমেরিকার? আমরা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, পিন্ডির গোলামি ছেড়েছি দিল্লির গোলামি করার জন্য না। আমরা বলি পিন্ডি ছেড়েছি, দিল্লিও ছেড়েছি ওয়াশিংটনের গোলামির জন্য না। আমরা আল্লাহর জমিনে আল্লাহর বান্দা। কার বান্দা? জমিন কার? আমরা বান্দাও কার? তাহলে আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা গোলামিও করবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম চলবে কার? বলেন না কার? জমিন আল্লাহ, খাওয়ায় আল্লাহ, পালে আল্লাহ, যেই বাতাসের কারণে বাচ্চা থাকি এটাও দেয় আল্লাহ। হুকুম মানবো সরকারের, এর চেয়ে বড় বাটপার ভিতরে। খাওয়ায় আল্লাহ, পালে আল্লাহ, শ্বাস দেয় আল্লাহ, আর আল্লাহর বিধানের বিপরীত সরকার বিধান দিলে আমি সেটা মানবো, নাউজুবিল্লাহ। তো হুকুম দেওয়ার তুমি কে? বিধান দেওয়ার তুমি কে? বিধান দেওয়ার মাবুদ কে? বলেন না কে?
আজগবি কারবার, সুন্নতের খবর নাই, কোনো কিছু নাই, না বুঝাই 5 বছরের লাগি ইসলাম কায়েম করব। ইসলামের মেয়াদ কয় বছর? হাস্যকর। এটা আমরা এখনো বুঝি না, আল্লাহ মাফ করুক। সিলটিরা এখনো বুঝে না, বিশেষ করে সিলটিরা এই গণতন্ত্রের, আল্লাহ মাফ করুক, আরো আঁকড়ায় ধরছে বেশি। এই গণতন্ত্র বলতেছে, গণতন্ত্রের তথাকথিত ইসলামিক দলগুলো 5 বছরের লাগি ইসলাম কায়েম করবো। কয় বছর? ইসলাম কি 5 বছরের লাগি কায়েম হয়? হ্যাঁ, ইসলামকে আব্রাহাম লিঙ্কন আর জর্জ রসুর বাপের ইসলাম আল্লাহর, ইসলাম কার? ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবেই। বলেন না, ইসলাম ছিল, ইসলাম আছে। ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি, সুবহানাল্লাহ। ইসলাম 5 বছরের জন্য না, আল্লাহ পাক বিধান দিয়েছে হারাম, ব্যাস হারাম। মদ মদ হারাম না হালাল? এখন সংসদের সামনে আইন পাশ হচ্ছে, আগামী 5 বছরের জন্য বাংলাদেশে মদের লাইসেন্স দেওয়া হবে। যারা এর পক্ষে আছেন হাত তুলেন। এগুলোর হাতগুলো ভাঙ্গে দেওয়া দরকার। তুই এত বড় সাহস পাইলি কোথায়? আল্লাহ বলছে হারাম, সে নতুন করে আইন পাশ করে হালাল হারাম করবে। এত বড় দুঃসাহস কোথায় পায়? মদের লাইসেন্স, পতিতালয়ের লাইসেন্স, আজকে সুদের ব্যাংকের লাইসেন্স, সবগুলো দেওয়ার দুঃসাহস এজন্য করতে পেরেছে আমরা এই গণতন্ত্রের পচা গান্দার ভিতরে ঢুকছি বইলা। জমিন আল্লাহর, খাওয়ায় আল্লাহ, পালে আল্লাহ, শ্বাস প্রশ্বাস নেই আল্লাহর, সবকিছু আল্লাহর নেই, আর বিধান মানব মানুষের। নাউজুবিল্লাহ। বিধানদাতা মাবুদ কে? সৃষ্টিকর্তা কে? রিজিকদাতা কে? তাইলে বিধান কে দিবেন? বিধান সংবিধানের দোহাই দিয়া, সরকারের দোহাই দিয়া আল্লাহর বিধানগুলোকে মাইনাস করে এই দুঃসাহস এরা করতে পারতো না। যশোর প্রোগ্রামে বললাম, আজকেও সিলেটবাসীকে বলে যাই, ও সিলেটের মুসলমান, আমরা আর তন্ত্রমন্ত্রের জন্য ডাক দিব না। ইনশাআল্লাহ আরেকবার যদি ডাক আসে, সেই ডাক আসবে কোরআন সুন্নার বাংলাদেশের জন্য। এজন্য স্লোগান হবে একটাই, তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নার বাংলাদেশ। বলেন না, তন্ত্রমন্ত্রের দিন শেষ। পিছনে এগুলো কি তন্ত্রমন্ত্রের পূজারি নাকি? কন্যা কিয়া? তন্ত্রমন্ত্রের দিন শেষ। আমি বলবো আল্লাহর জমিনে আল্লাহর আইন, আপনারা বলবেন বাস্তবায়ন ফরজে আইন, পারবেন তো? আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর জমিনে আল্লাহর আইন।
তন্ত্রমন্ত্রের দিন শেষ। ইম্মা শরিয়া, মাশাআল্লাহ, ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। আমরা হয় কোরআনের শরীয়ত কায়েম করব, না হলে হয়তো শহীদ হয়ে যাব। এর মাঝখানে কিছু নাই। সিলমারো ভাই সিলমারো, সারাদিন ময়দান গরম করলাম, একেবারে ময়দান গরম, জজবাই গরম, জিহাদের তামান্না, এর মধ্যে কয় সিলমারো, একবার পানি ঢেলে দিলাম। মানে এই যে যুবকদের জজবাটা, ইমানি জাগরণটা, জিহাদের জন্য, শাহাদাতের জন্য, সবটার মধ্যে পানি ঢেলে দিলাম। সিলমারো ভাই সিলমারো। এই সিলমারার মধ্যে তো গনিমত নাই, এই সিলমারার মধ্যে তো শাহাদাত নাই, তার মানে এটা রসুলের পথ না। সিলমারার মধ্যে গনিমত আছে নি? হ্যাঁ, বুটের সিরিয়ালে দাঁড়ায় থাকা মহিলা যেগুলো ফেল করছে, এগুলোর একটা দইরা বিরোধী দলের নিয়ে আসলে গনিমত মনে করে জুতা একটা মাটিত করবো নি। হ্যাঁ, যদি কয় যে আমরা দিচ্ছি, বাকিগুলো হলো মেয়েরা যারা বিপক্ষ দলে সব গনিমত, জুতা একটা মাটিত পড়বো? হ্যাঁ, শাহাদাত নাই, গনিমত নাই, এই পথ রসুলের পথ না। এজন্য বলি দাওয়া, এদাত, জিহাদ, বিজয় কোন পথে? দাওয়া, এদাত, জিহাদ। কেউ কিছু বলুক, জঙ্গি, মৌলবাদী, অতি অতি জজবাতি, এটা বুঝে সেটা বুঝে, আপনি খুব বুঝেন। পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত পৃথিবীর কোন জায়গায় এক ইঞ্চি ভূমিতে ইসলামী শরিয়া গণতন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় নাই। আরে গণতন্ত্র আসছেই তো ইসলামী খেলাফত ব্যবস্থাকে ধ্বংস কইরা। উসমানীয় খেলাফত 1924 সালে উসমানীয় সাম্রাজ্যের পতনের মধ্য দিয়েই, খেলাফতে উসমানীর পতনের মধ্য দিয়ে এই গণতন্ত্রের আবির্ভাব। যে জন্য আইছে, এটা দিয়ে নিয়ে আপনি ইসলাম কায়েম করবেন। ইসলাম কায়েম হবে দাওয়া, ই'দাদ, জিহাদের পথে। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহর বক্তব্য এটা যে তোমরা যুদ্ধকে অপছন্দ করতে পারো, জিহাদকে, কিন্তু এটাই তোমাদের জন্য ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। সমস্ত বিভাগের মুজাহিদদেরকে জাগ্রত করতেছে, এটা আমার মিশন, এটা আমার মিশন। হে উম্মার যুবকেরা, হে সিলেটের মুসলমানেরা, এই শাহজালাল মুজাররদি আমিনীর ভূখণ্ড যদি গৌর গোবিন্দের দলেরা, মুদির দলেরা যদি দখল করতে আসে, দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছো তো ইনশাআল্লাহ? তৈরি আছো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক মর্দে মুজাহিদদেরকে দ্বীনের জন্য কবুল করুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওযুর জন্য বিরতি দেওয়া হলো, ওযু করে ইনশাআল্লাহ নামাজের প্রস্তুতি নেবেন। আমার জন্য খাস করে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।